আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রথমে এই খবরটা শুনুন।
টাইম 8 বিগ ব্ৰেকিং, হাজাৰ হাজাৰ মুছলমানৰ ভূমি দখল কৰি থকা মাতব্বৰৰ বিৰুদ্ধে চলিব অভিযান। সদনত ঘোষণা মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ।
অবশ্য আমরা সবাই ডক্টর himanta biswa Sharma অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রীকে বেশ একটা ভালোবাসি না, কেননা তার কিছু কৃতিকাণ্ডই আসামবাসীর মনে দুঃখ দেয়। তবে আসামের মাঝে বসেই কিছু dewani নামের ফেওয়ানি আমাদেরকে চুষে শোষণ করে যাচ্ছে, সেটা আমরা খেয়ালই করি না। ভারতের একজন নেতা ছিলেন, শ্রেষ্ঠ নেতা, তিনি হলেন ডক্টর ভীমরাও আম্বেদকর। তিনি একটা সংবিধান লিখেছেন যেটার উপর কোর্ট বা অন্যান্য পলিটিশিয়ানরা নত স্বীকার করার জন্য বাধ্য। কিন্তু ভারতের কিছু লোক এই সংবিধানের উপর দিয়েও তারা নিজেদের হাত ফেরানোর চেষ্টা করে। কারা এ লোক? আসুন এইগুলোর বিষয় আগে জেনে নেই। এই শোষণকারী লোকদের মাঝে অন্যতম মিয়া গোষ্ঠীর সম্ভ্রান্ত লোকদেরকে অন্যতম বলে জানা যায়, কেননা তারা সম্ভ্রান্ত বলে তার নিচু পদের কিছু লোক তাদেরকে ডেকে নিয়ে আসে ভাইয়ে ভাইয়ের মাঝে মাটি বন্টন করে দেওয়ার জন্য। সেখানে যিনি বড় ভাই তাকে একটু বেশি দেয়, কারণ সে গিয়ে তলে তলে কিছু টাকা তাকে প্রদান করে আসে। কিন্তু বড় ভাই এ কথা বুঝলো না যে সেই টাকা যদি তার ছোট ভাইয়ে খেত অবশ্যই কোনো ক্ষতি হতো না, কিন্তু সে মাটির প্রলোভনে নিজের ছোট ভাইয়ের হক অন্যকে প্রদান করলো। বন্ধুরা, এবার আসি মূল কথায় যে কেনই বা মুখ্যমন্ত্রী এই হুকুম জারি করলো। আমরা জানি সরকারের শক্তি মানুষের হীরায় হীরায় ধমনীতে ধমনীতে। বিচার ব্যবস্থার অনেক বড় বড় dewani যারা নাকি থানার সঙ্গে সম্পৃক্ত, তাই এগুলো কিছু মামলা দেখে মুখ্যমন্ত্রী বুঝে গিয়েছেন যে এখানে নিশ্চয় কোনো গোলমাল রয়েছে, আর তাই তিনি সংসদে এই বিল জারি করেন। আমার পক্ষ থেকে এই আইনকে সুদূর স্বাগতম ও সাধুবাদ জানাই। তবে আমি আপনাদের মতামত জানি না, তাই আমি আপনাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষায় রইলাম। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ এবং ভালো থাকুন। ধন্যবাদ।